সো ফাইনালি আরো একটা নতুন শোরুমের সাথে যুক্ত হয়ে গেলাম। জিলানি ভেহিকেল মার্ট এর শুভ উদ্বোধন হয়ে গেছে কয়েকদিন আগে। আমি আজকে আসছে, আজকে আমি আসছি, কিন্তু এখানে আসার পরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে, মসজিদের নিচে শোরুম, এবং এত সুন্দর সুন্দর গাড়ি এখানে, মানে এক সাইড থেকে জাস্ট এতক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। ছয়টা এলিয়ন, ছয়টা প্রিমিও, চারটা এক্সিও ফিল্ডার নাকি, তারপর হচ্ছে আপনার ছয়টা এক্সিও ফিল্ডার, চারটা হায়েস, চারটা নোয়া, মানে গাড়ির পর গাড়ি।
ক্যামেরা ঘুরো।
আমি যেহেতু আজকে আসছি, জিলানি ভাই আছে আমার সাথে, শোরুমের ওনার জিলানি ভাই কমিটমেন্ট করছে আজকে আপনি যেহেতু আসছেন আপনার জন্য স্পেশাল প্রাইসে গাড়ি থাকবে।
জি, আসসালামু আলাইকুম।
একটু জাস্ট আপনাদেরকে আওয়াজ দিয়ে দেই, দুই হাজার বিশ মডেলের প্রিমিও, বিশের প্রিমিও আজকে পাবেন ছয় পয়েন্টের গাড়ি, মানে যেটার উপরে গ্রেড মোটামুটি আপনি ঢাকায় খুঁজলে পাবেন না।
জি ইনশাআল্লাহ। জি, সিক্স গ্রেড, সিক্স গ্রেড দুইশো উনচল্লিশে আসছে বাংলাদেশ
এই সিক্স পয়েন্টের প্রিমিও পাবেন, পাল কালারের গাড়ি, অনেক কম দামে, মানে অবিশ্বাস্য দামে, চল্লিশ লাখ টাকার নিচে না উপরে, চল্লিশ লাখ টাকার নিচে আজকে পাবেন আপনি বিশের মডেলের প্রিমিও।
নিচে, আজকে নিচে।
এবং আজকে আরো একটা ঘটনা এখানে ঘটতেছে, একই সাথে দুই ঘটনা, মানে আমি আসলাম, ভাইয়া উদ্বোধনও করে ফেলছে, এবং এখানে আবার অপেক্ষা করছে আমাদের দুই ভাই যারা আপনার ফার্স্ট কাস্টমার এই শোরুমের। তাহলে আমি জিলানি মার্টে প্রথম আজকে আসছি, এটাই আমাদের প্রথম লাইভ, আর আমাদের লাইভে প্রথম গাড়ি ডেলিভারি হচ্ছে। ভাই আপনারা জানি না কোথেকে আসছেন, ফরিদপুর। ভাইয়ের সাথে কথা হইতেছিল একটু আগে, দুই ভাই কিন্তু আমাদের ভিডিও এর আগেও দেখছে। তো যাই হোক, ভাইয়ারা এখান থেকে এসে প্রথম একটা গাড়ি কিনে ফেললো। মানে শোরুমের বয়স মনে হয় কয়দিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে, তিন তারিখে উদ্বোধন হয়েছে।
আর তিন তারিখে উদ্বোধন করছি আমরা।
তো তিন তারিখে উদ্বোধন হয়েছে, ভাইয়া অলরেডি ফরিদপুর থেকে এসে ওনাদের স্বপ্ন এখান থেকে পূরণ করতেছে। জিলানি মার্টের চাবি তাহলে এবার হ্যান্ড ওভার হয়ে যাক আমাদের দুজনের সাথে।
জি
ভাইয়া ধরেন চাবিটা ধরেন, ইংলিশটা দিবেন
হ্যাঁ,
ভাই, তাহলে তো চাবি আমরা খুলবো, ভাইয়ারা খুলুক। চাবি এখানে থাকে যে জিলানি মার্টটা বাংলায় আছে, সবাই পড়তে পারবে, ঠিক আছে?
সমস্যা নেই। হ্যাঁ
তাহলে ভাইয়াদের জন্য শুভকামনা রইল। ভাইয়ারা নিছে প্রিমিও, এবং আমি কিন্তু শুরুতেই বলছি এই শোরুমে অনেকগুলো এলিয়ন প্রিমিও এক্সিও আছে, কোন রকম ওনাদেরকে বিদায় দেই, তারপরে আমি একটা চক্কর দিব পুরো শোরুমে। এত বড় শোরুম আর এত গাড়ি, ভাই রে ভাই, মানে আমার মনে হয় ছোটখাটো একটা কারহাট।
জি জি আপনি
জিলানি ভাই অসংখ্য ধন্যবাদ আমাকে আনছেন। আর আমি আমার বাংলাদেশের যত ভাই বোনরা আছে, বিদেশে যারা আছে, সবাইকে একটু দেখাই দিব যে মোহাম্মদপুর এলাকায় আরো একটা বড় শোরুম হয়েছে, এবং এখানে কোয়ালিটি গাড়িও পাওয়া যাবে নাকি?
জি জি আপনাদের দোয়াই। জি অবশ্যই অবশ্যই কোয়ালিটি আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব যে কোয়ালিটির ব্যাপারে, এবং আমরা কাস্টমারদেরকে শুধুমাত্র আমাদের কাস্টমারদেরকে সার্ভিস সেন্টার ওপেন করছি শ্যামলীতে।
আচ্ছা, শ্যামলীতে
আর আমাদের এখানে ঠিকানাটা হলো শ্যামলী রিং রোড, যমুনা ব্যাংকের ঠিক উল্টা সাইডে, সবুজ কালারের মসজিদ, বাইতুসালাহ জামে মসজিদ, মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
তারপর আরেকটু সহজ করে বলি, Bata showroom, bank Asia, Jamuna bank, তিনটা প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান মেন রোডে, তার অপোজিটে সবুজ কালারের যে মসজিদটা আছে, সাততলা মসজিদ, সবুজ কালারের, এই মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে।
ভাই স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমি আর লম্বা করতেছি না, আপনারা ওয়েট করেন আপনাদের জন্য।
না, লাবিব থাকবে, আমার ছোট ভাই, হ্যাঁ ও আমার প্রতিষ্ঠানের জিএম।
লাবিব ভাই থাকবে। ওকে লাবিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
আগে মাইক লাগান।
ওকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাদের শোরুম দেখে তো আমি অবাক, খাইছে আমারে, মানে গাড়ি আর গাড়ি, গাড়ির এক বিশাল হাট।
জি ভাই।
এখান থেকে শুরু করব আজকে কিন্তু এই যে ওকে, তো এই শোরুমে কিন্তু আপনার মানে দারুণ দারুণ সব গাড়ি পাবেন।
টাটা
আমি একটু আগে দেখাইতেছিলাম এই গাড়িটা, দেখেন এটা কিন্তু আপনার একদমই আনকমন একটা গ্রিলের গাড়ি, একদম সস্তা একটা ডাক্তার চালিত গাড়ি, ছোট্ট একটা ফ্যামিলির জন্য। আমার মনে হয় এটা দিয়েই হবে আজকে স্বপ্ন পূরণ। অল্প বাজেটের ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি, এটা আজকে একটা চমক প্রাইস থাকবে, ঠিক আছে? সাথে থাকেন। এবার আমি আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি শোরুমের কালেকশনগুলো কি কি। আমি প্রথম যখন দেখা শুরু করছি ভাই, দেখেন প্রিমিও বিশের প্রিমিও দেখছেন, তারপর দেখেন এই যে এখানে প্রিমিও, তারপরে এই যে দেখেন প্রিমিও, মানে এক সাইড থেকে যদি দেখানো শুরু করি ভাই, এইখানে প্রিমিও, এখানে এক্সিও, এখানে এক্সিও ফিল্ডার, এখানে এলিয়ন, তারপরে আপনার এই রাইট সাইডে আপনার দেখেন এখানে কি আছে, এই সিরিয়ালের তিনটা এক্সিও নাকি ভাই?
বারো এক্সিও, এখানে তিনটা এলিয়ন।
আমার আসলে সত্যি মাথা ঘুরতেছে, এত এত এলিয়ন প্রিমিও, এত এক্সিও, এত ফিল্ডার একসাথে। এই যে দেখেন তিনটা আছে সামনে, তিনটাই এলিয়ন। আজকের লাইভে আপনাদের পছন্দের গাড়ি পাবেন পাবেন পাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। আর হায়েস যাদের লাগবে হায়েসও আছে, নোয়াও আছে। আর সবচেয়ে কম দামে আজকে একটা লাবিব ভাই কত টাকায় গাড়ি দিবেন? লাবিব ভাই আসেন, সবচেয়ে কম দামে আজকে লাবিব ভাই গাড়ি দিবে পাঁচ লক্ষ সামথিং, পাঁচ লাখ সত্তর হাজার টাকায়।
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা,
কাগজ কি কমপ্লিট?
কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট এবং গাড়িতে প্রত্যেকটা পার্টে গ্যারান্টি দেওয়া হবে। পাশাপাশি চারটা টায়ার আজকে নতুন লাগাই নিয়ে আসছি, ব্র্যান্ড নিউ চাকা, একদম পিছনে।
তাই ওই গাড়িটা একদম পিছনে আছে, একটা রিক্সা ভাড়া করবেন?
জি চলেন রিক্সা ভাড়া করে যাই।
<laughs> মানে এত বড় শোরুম, এখানে আমার মনে হয় যে রিক্সা ভাড়া করে যাইতে হবে শেষ মাথায়। আসেন, এই যে এই জায়গাতে আসেন, দেখছেন এখনো কিন্তু শেষ হয় নাই। এই দিকটাতে দেখাইছি, তারপর আপনি এই দিকে আসেন, মানে কোন দিকে যাব বলেন? মানে ডানে বামে খালি গাড়ি আর গাড়ি, এত গাড়ি একসাথে এক শোরুমে আপনি আসলে মানে বাইসা বাইসা নিতে পারবেন। এই যে এই গাড়িটাই আজকে দিয়ে দেবো আমরা পাঁচ লক্ষ সামথিং, পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বোধ হয়।
জি জি,
এটার চাক্কাগুলা নতুন লাগানো হয়েছে,
চারটা টায়ার আজকে সকালে লাগাই নিয়ে আসা হয়েছে হাসান ভাই আপনার উপলক্ষে।
চারটা টায়ার আজকে লাগানো হয়েছে নতুন, এবং কাগজ থাকবে আপডেট, এসিও থাকবে আপডেট।
জি, কাগজ এক বছর দুই বছর, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছুর ব্যাপারে গ্যারান্টি দেওয়া হবে।
এটা কিন্তু আপনার স্টারলেটের সবচেয়ে হাই গ্রেডের যেটা স্টারলেট ক্যারেট, ঠিক আছে?
হাই গ্রেডের ক্যারেট,
ওই যে দেখেন ওইখানে আপনার হায়েস আছে, তারপরে নোয়া আছে, তারপরে পিক আপ ভ্যান আছে, ঠিক আছে?
এটা কাভার্ড ভ্যানও রয়েছে ভাই।
তারপর আপনার এই পাশেও দেখেন হায়েস আছে। সো আপনারা যারা আজকে লাইভটা মিস করবেন অনেক কিছু মিস হবে, একটু কষ্ট করে আমার সাথে সাথে আপনাদেরকে দৌড়াইতে হবে, কারণ এত গাড়ি একসাথে থাকলে সত্যি আসলে কোনটা রেখা কোনটা দেখাবো আমি পড়ে যাই টেনশনে। এখন বলেন আমার ভিডিওটা কি সবাই স্পষ্ট দেখতেছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্টস করে দিয়েন। আমরা আছি নতুন শোরুমে, ফার্স্ট লাইভ, এই প্রথম এখানে ভিডিও করতে আসছি। এন্ড আজকে লাইভেই আপনারা দেখছেন যে অলরেডি শোরুম উদ্বোধন হয়েছে মাত্র তিন তারিখে।
জি, সাত দিন, এক সপ্তাহ।
ফরিদপুর থেকে এক ভাই এসে কিন্তু একটু আগে একটা গাড়ি নিয়ে গেল, আমরা হাতে তুলে দিলাম গাড়ি, নাকি গাড়ির চাবি দুইটাই।
জি, গাড়ি এবং গাড়ির চাবি।
তাহলে লাবিব ভাই সময় কিন্তু বেশি নেওয়া যাবে না, কারণ আমাদের মানে দর্শকদের যে টাইম এটা কিন্তু খুব শর্ট, অল্প টাইমের মধ্যেই আমরা চেষ্টা করব মোটামুটি একটা ধারণা দিতে।
জি জি, শর্ট। ভাই প্রথমে পনেরোর মডেলের গাড়িটা দিয়ে শুরু করি।
আচ্ছা, বিশের প্রিমিও আজকে বলছি চল্লিশ লাখ টাকার নিচে দিয়ে দিব।
জি,
সো এটার জন্য ওয়েট করেন, ছয় পয়েন্টের গাড়ি সারা ঢাকায় খুঁজলে আরেকটা পাবেন কিনা জানি না।
আর একটা পাবেন না ইনশাল্লাহ।
সিক্স পয়েন্টের গাড়ি, সিক্স গ্রেডের গাড়ি, এবং এই গাড়িটা আপনার ওনাদের একজন রিলেটিভের গাড়ি, তাই তো?
জি
সো ট্রাস্টেড একটা গাড়ি এবং প্রাইসটাও অনেক রিজনেবল। এখানে যেটা দিয়ে শুরু করতে চাই, এই গাড়িটা একদম লো প্রাইসে হবে।
জি ভাই, নিশান মার্চ, নিশান মার্চ দুই হাজার পনেরো মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা।
মডেল নিশান মার্চ,
পনেরো মডেলের গাড়ি পাবেন মাত্র তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ,
আপনার আজকের স্পেশাল ডিসকাউন্ট উপলক্ষে বারো লক্ষ সত্তর হাজার টাকা, অনলি বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বাহ, বারো লাখ সত্তরে আপনার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কাগজপত্র ফুল আপডেট।
পনেরো মডেলের গাড়ি, সব আপডেট, কাগজপত্র প্রত্যেকটা গাড়ির আপডেট এবং প্রত্যেকটা গাড়ির পেপারসের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবে জিলানি মার্ট থেকে।
আচ্ছা আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনার পনেরো মডেলের গাড়ি, গিয়ার অটো এবং আপনার সিসি তেরোশো।
পঁচিশ স্টারের গাড়ি, জি পঁচিশ স্টারের গাড়ি,
গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়র আছে। আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করবো। ডাক্তার চালিত গাড়ি এবং এদিক থেকে আসেন, ব্যাগডালাটা খোলেন, তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি,
আজকের লাইভ উপলক্ষে শুধু এই গাড়িটা পাবেন আপনি মাত্র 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 বারো লক্ষ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়
গাড়ি মানে ডেকোরেশন বলেন, গাড়ির আউট ভিউ, ইন্টারনাল সবকিছু আপনার পছন্দ হবে।
ইনশাল্লাহ, একবারে ব্র্যান্ড নিউ।
টায়ারটাও কিন্তু আপনার দেখেন একদম নতুন, দেখছেন? তাহলে বারো লক্ষ সত্তর হাজার টাকায় আপনি পাবেন নিশান মার্চ পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
বিশে, জি
এবার বিশের যেহেতু রেজিস্ট্রেশন, বিশের মডেলের গাড়ির সামনে যাই।
বিশের মডেলের গাড়ি চলে যায়।
প্রিমিও দুই হাজার বিশের মডেল, pearl colour, projection light, L E D সেন্সরও আছে, আরে সেন্সর আছে।
জি auto brake sensor, parking sensor, seat power, idle stop, A to Z, ভিতরে বিস্কিট কালার সব কিছু আছে এই গাড়িটায়।
লাবিব ভাই, এটা আপনার মাইলেজ কত আছে?
জি এটা মাইলেজ আছে জাপানে দুশো উনপঞ্চাশ কিলো, বাংলাদেশে এখন পর্যন্ত সতেরো হাজার সামথিং, দুইশো উনপঞ্চাশ।
মানে জাপানে কয় কিলো চলছে? দুইশো উনপঞ্চাশ কিলো চলে বাংলাদেশে আসছে।
জি
আপনি ট্যুর রিপোর্ট চেক করলে এটাই পাবেন।
জি
ফর্টি সেভেন সিরিয়াল হচ্ছে সাতচল্লিশ, আর গাড়ির মডেল দুই হাজার বিশ।
বিশের মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, অলমোস্ট ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে গাড়িটা,
আচ্ছা, আপনি যদি এরকম seat power, idle stop, parking sensor, তারপর হচ্ছে ইমার্জেন্সি ব্রেক সবকিছু সহ একটা প্রিমিও কিনতে যান ফুল লোডেড, এখন লাগবে প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি।
পঞ্চাশ লাখ টাকা। ভাই এই গাড়িটার আমার একুশে একুশে ডিসেম্বরে।
বিশের মডেল, রেজিস্ট্রেশন বাইশের, সরি একুশে ডিসেম্বর, বলতে গেলে বাইশই।
জি জি
আজকে যে প্রাইস আমরা দিব এটা আপনাদের জন্য জাস্ট একটা ঈদের উপহার।
ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল আমার বাইশ বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে আমরা কমাই একচল্লিশ লক্ষ আশি হাজার করছি। আজকের এই ভিডিও উপলক্ষে আমরা চল্লিশ লাখের নিচেও এই গাড়িটা দিয়ে দেবো, অনলি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার। গাড়ি যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া আমার কাছ থেকে নিয়ে যাবেন, একশো পার্সেন্ট পছন্দ হবে।
দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটা গাড়ি, অনলি উনচল্লিশ হাজার, সরি উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
অরিজিনাল তেলে চলা গাড়ি, উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা ইয়া লাবিব ভাই এদিকে আসেন, একটু একটা এলিয়ন দেখায় আসি, কারণ প্রিমিও দেখাইছি, এলিয়নওয়ালারা লাখ রাগ করবে যে আমরা তো এলিয়ন কিনবো, এলিয়ন দেখায় না কেন।
এলিয়ন দেখায়। জি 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 জি
এখানে তিনটা এলিয়ন আছে, আমি তিনটার মধ্যে মাঝখানেরটা চয়েস করলাম ভাই।
এখানে রয়েছে মাঝখানেটা দুই হাজার তেরোর মডেলের এলিয়ন, স্কাই ব্লু কালারের।
কেন এটা চয়েস করলাম বলেন তো?
আপনার একটা প্রিমিও গাড়ি ছিল আগে,
রাইট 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 সো এই কালারের গাড়িটা একটু এক্সেপশনাল। দেখেন সিলভার অ্যাভেলেবল পাওয়া যায়, পার্ল হোয়াইট এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, but sky blue কিন্তু অ্যাভেলেবল থাকে না।
অ্যাভেলেবল পাওয়া যায়, এটা sky blue colour.
ওকে, এই গাড়িটার মডেল কত?
এটা তেরোর মডেল, আঠারো সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বেজ কালার, এলপিজি কনভার্সন করা।
ভিতরে বিস্কিট, আসেন তো দেখি।
জি
এখান থেকে একটু দেখাই দিই, এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি আজকে শর্ট শর্ট করে গাড়িগুলো দেখাচ্ছি, আপনারা ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপ করেন, কারণ ভাই এত গাড়ি আমি যদি ডিটেলস বলতে যাই তাহলে মানে দিন শেষ হয়ে যাবে। গরু কিনবেন না, এত সময় আছে আপনাকে।
জি না, সময় নেই।
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন আঠারো।
তেরো, রেজিস্ট্রেশন আঠারো। জি, এলপিজি কনভার্সন করা, সিকোয়েন্সিয়াল এলপিজি।
তেলের গাড়ি না গ্যাস? এলপিজি করা আছে। প্রাইস কত?
এটার প্রাইস ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আরো আরো ডিসকাউন্ট দিব, আপনার আপনার কথা যদি কেউ বলে এসে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে।
বাহ
যেহেতু নতুন শোরুম, সামনে ঈদুল আজহা, দুইটা উপলক্ষে একসাথে।
ভাই, মসজিদের নিচে শোরুম। আমি এর আগে আরেকটা শোরুমে ভিডিও করি, আপনারা জানেন। এই দুইটা শোরুম পাইলাম যেটা মসজিদের বেসমেন্টে।
জি
সো রহমত এখানে আসবেই।
আসবে ইনশাল্লাহ,
আপনারা যদি আপনাদের মানে কি বলে সার্ভিস সাপোর্ট এগুলা ভালো রাখেন, কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আমরা কাস্টমারদেরকে অবশ্যই ভালো ভালো গাড়ি দিতে পারবো এবং কাস্টমার আপনাদেরকে অনেক বেশি সাপোর্ট দিবে।
ইনশাল্লাহ। জি
এই গাড়িটার দাম হচ্ছে পঁচিশ পঞ্চাশ, আসলে কমবে।
পঁচিশ পঞ্চাশ, যেটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা লাবিব ভাই, ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না কেউ একজন কমেন্টস করে দেন।
জি
জি, আমার মনে হয় স্পষ্টই দেখা যাচ্ছে না।
স্পষ্ট দেখা যাচ্ছে। জি
আমরা তাহলে এলিয়ন দেখাইলাম একটা, এবার শুধু শর্ট শর্ট করে সবগুলো গাড়ি শুধু মডেল বলবো আর দাম বলবো।
সবগুলো গাড়ি একটু দেখাই। জি জি
আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিয়েন। এলিয়ন এখান থেকে শুরু করি।
চোদ্দোর মডেল, রেড ওয়াইন কালার, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, ভিতরে বেজ কালার, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
চোদ্দ,
এটার আস্কিং প্রাইস ছাব্বিশ ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ।
জি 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 না, সিট পাওয়ার নাই।
এটা কিন্তু গুটি ফেব্রিক্স, দেখছেন? এটাতে সিট পাওয়ার নাই। আচ্ছা, তেল না গ্যাস?
এটা গ্যাস করা আছে, এলপিজি।
গ্যাস করা আছে, ওকে। এলপিজি করা আছে। দাম কত বলছেন?
এটা ছাব্বিশ লক্ষ টাকা ভাই।
ছাব্বিশ লাখ।
জি জি দুই, এটা কিন্তু W X B.
এবার একটা ফিল্ডার দেখাই, একটু মিলাই জিলাই দেখাই আর কি। W X B Fielder,
G, push start, projection light, A C touch এবং অরিজিনাল তেলের গাড়ি।
মডেল কত?
দুই হাজার তেরোর মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, বিয়াল্লিশ সিরিয়াল।
হায়েস যাদের লাগবে চারটা হায়েস আছে ওনাদের কাছে, ফিল্ডার আছে ছয়টা, এক্সিও আছে চারটা।
জি চারটা, এবং তেলের এক্সিও, তেলের এক্সিও পাবেন।
মানে আপনারা খালি দেখতে থাকেন মানে কি কি আসে এরপরে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া যাচ্ছে উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা তেলের গাড়ি, ডাব্লিউ এক্সবি।
উনিশ লক্ষ চল্লিশ হাজার তেলের গাড়ি। এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন ভাই। ডাব্লিউ এক্স বি গাড়ি, হ্যাঁ গ্রেডটাও ভালো, গাড়িটাও সুন্দর, ডাব্লিউ এক্স বি জি, প্রাইস মাত্র উনিশ লক্ষ চল্লিশ হাজার।
জি, পুশ স্টার্টের চল্লিশ হাজার টাকা।
আপনি মনে রাখেন কোনটা দেখাইলাম আর কোনটা বাদ গেল, খেয়াল রাখেন।
জি অবশ্যই
আচ্ছা, এবার একটু লেফট সাইডে যাই, এখানে প্রিমিও আছে বেশ কিছু। এই যে দ্বিতীয় যে পাল কালার প্রিমিওটা, এটা মডেল কত?
ভাই। এটা হচ্ছে তেলের প্রিমিও, দুই হাজার বারোর মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালার, জাস্ট কয়েকটা পার্ট টাচ আপ হয়েছে, একেবারে ফ্রেশ গাড়ি, প্রায় কোনো কাজ গ্যারান্টি।
হুম, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, কোনো কাজ টাজ নাই এইসব গাড়িতে, Full ready.
জি
দেখেন এই পাশে আছে বিশের মডেল, এই পাশে আছে বারোর মডেল, দুইটাই দারুণ লাগতেছে এবং দুইটাই কিন্তু বেজ ভিতরে। দারুন দারুন দারুন। আমি আসলে এইরকম একটা শোরুমই খুঁজতেছিলাম যেখানে এক জায়গায় সব পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
লাবিব ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা,
পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। ওয়াও, বাহ, দাম কমবে আসলে।
অবশ্যই আস্কিং প্রাইস।
প্রিমিও এটা কত মডেল?
এটা আটের মডেল।
আটের।
জি,
দারুন। এইটা রেজিস্ট্রেশন কত? তেরো।
এটা তেরোতে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার, ভিতরে বেজ কালার।
আটের মডেল, এটাও ভিতরে বেজ।
জি
তার মানে হচ্ছে আপনার কাছে প্রিমিয়াম ম্যাক্সিমাম গাড়িগুলাই বিস্কিট কালার।
সবগুলো বেজ কালার, যতগুলো গাড়ি আছে সবগুলো বেজ কালার।
আচ্ছা, গাড়ি বিক্রি করার পরে কি আর কোনো ওয়ারেন্টি দেন আপনারা বা সার্ভিস সাপোর্ট কতদিন?
জি আমরা সার্ভিস ওয়ারেন্টি দিই। এটা ছয় মাসের অলিখিত এবং আজীবনের জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা জিলানি মার্টে আছি এই মুহূর্তে এবং এই শোরুমটা নতুন। জিলানি মার্টের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Mohammadpur Shyamoli ring road.
Shyamoli ring road, Shyamoli ring road, Jamuna ব্যাংকের অপোজিটে, বায়তুস সালাম মসজিদের বেসমেন্টে।
আচ্ছা,
বায়তুস সালাম মসজিদটা চিনবে, শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার অপোজিটে সবুজ কালারের একটা বিল্ডিং আছে সাততলা, এই সবুজ কালার বিল্ডিং এর নিচেই বেসমেন্টেই, মেন রোডের সাথেই, মেন রোডের সাথেই।
বেসমেন্টে। ওকে, আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার।
এরপরে পনেরোর মডেল, পনেরোর প্রিমিও, আঠারোতে রেজিস্ট্রেশন করা,
পাশেরটা কত মডেল? পনেরোর প্রিমিও, রেজিস্ট্রেশন আঠারো, পনেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন। এইটাও ভিতরে বেজ।
বেস, এটা সিট পাওয়ার নাই, আইডিয়াল স্টপ আছে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আচ্ছা লাইক দিয়ে দেন, কমেন্টস করেন, কারণ আজকে যেই পরিমাণ গাড়ির কালেকশন দেখাবো এক ভিডিও দেখলেই আপনি এখানে সব পাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
আর এটা ভাই চাচ্ছি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরোর মডেল, পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ওকে, এরপরে একটু এই সাইডটাতে যাই, এখানে একটা নোয়া আছে দেখা যায়,
ভাই, এটা কিন্তু সানরুফ মুন্ডুপ সহ পাঁচের মডেলের, কম বাজেটের, এবং দুই দরজা পাওয়ার।
খোলেন দেখি। সানরুফ এবং মুন্ডুপ সহ একটা নোয়া, দুইটা দরজা পাওয়ার আছে। আচ্ছা, ভিতরে একটু দেখাই দিই, এই যে সানরুফ এবং মুন্ডুপ। সানরুফ কি খোলে?
জি অবশ্যই।
ওকে, এই দেখেন সানরুফ কিন্তু আমরা খুইলা চেক করে দিলাম, সানরুফ মুন্ডুপ সহ পাঁচের নোয়া।
জি,
ওকে, এটা আপনার রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন নয় সালে।
নয়। প্রাইস কিরকম ইয়া ভাই?
জি, এটা হচ্ছে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কমানো হবে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
Thank you. এখানে আসেন, আরো একটা গাড়ি আছে, আউটল্যান্ডার রোডেস নাকি?
আউটল্যান্ডার, জি, দশের মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা,
এটা মডেল কত? দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, তেলের গাড়ি এবং রকফোর্ড সহ।
সেভেন সিট, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। জি, এটার প্রাইস চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এটার প্রাইস কত? একুশ লাখ আশি হাজার টাকা। আচ্ছা, পাশে আরো একটা নোয়া আছে দেখেন, এক্সিও কিন্তু এখনো অনেক বাকি দেখানো, আপনারা জাস্ট ওয়েট করেন, সাথে এক্স করোলা দেখাই দিব না।
জি, এটা হচ্ছে দুই হাজার, জি ইনশাল্লাহ এক্স করোলা আছে।
এটা মডেল কত?
এটা দুই হাজার তেরোর মডেল, আঠারো সালে,
রেজিস্ট্রেশন তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এক্স স্মার্ট প্যাকেজের, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ। ওকে, তাহলে এবার আসেন একটু আমরা এক্স করোলা টাকলা দেখাই। এটার মডেল কত?
জি, এটা দুই হাজার চারের মডেল এক্স করোলা।
চারের এক্স করোলা, নিউ শেপ।
জি ভাই, চারের নিউ শেপের এক্স করোলা, এই গাড়িটার দামটা একটু বেশি মনে হইতে পারে, ভিতরে বিস্কিট কালার এবং সবকিছু অরিজিনাল এই গাড়িটার।
ভাইয়া এটার এসি টাচ কাহিনী কি?
জি, এবং সবকিছু original.
X Corolla, beige interior, A C touch, limited package maybe.
X Corolla A C touch, limited প্যাকেজের, চারের নিউ শেপটা।
আচ্ছা, এটা চারের নিউ শেপ, দাম কত?
এটা ভাই দাম বারো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
বারো লক্ষ সত্তর। আচ্ছা আচ্ছা, এই দিক থেকে যাই, এইখানে একটা এক্সিও আছে দেখা যায়,
জি, আমার কাছে পাঁচের একটা এক্স করোলা আছে কিন্তু। জি, এটা চোদ্দোর মডেলের এক্সিও।
সিলভার কালার, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন নাকি আঠারোতে।
জি, আঠারোতে। জি, এটার প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? আঠারো লাখ চল্লিশ।
জি
আচ্ছা, এরপর আসেন এই পাশে, এখানে আরো অনেক গাড়ি আছে, ফিল্ডার। আমি আসলে সত্যি কথা কোন দিক রাইখা কোন দিকে যাব পুরাই বেহুশ হয়ে গেছি। এই তিনটা আছে এখানে দেখেন এক্সিও, আগে এক্সিও গুলো দেখায় তারপরে ভিতরে যাই।
জি
তিনটা এলিয়ন দেখাইছিলাম, যেখানে আপনার মাঝখানে একটা দাম বলছিলাম, ওইগুলোর দামও বলছি না।
জি
আচ্ছা, এখানে এক্সিও আছে তিনটা, দেখেন এটা কত মডেল?
জি, এটা ভাই বারোর মডেল, পুশ Star G grade, জি push, original তেলের গাড়ি।
জি Axio জি পুশ আছে, প্রজেকশনও আছে।
জি, এটা ভাই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? সতেরো পঞ্চাশ।
জি, এটা আটের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, push start, G grade, অরিজিনাল জি গ্রেড.
আর এটা দাম? দাম
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ চল্লিশ এক্সিও। আর পাশেরটা
এটা হচ্ছে দশের মডেল, এক্স গ্রেডের গাড়ি, এটাও চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
এক্স গ্রেড, এটাও চোদ্দ আশি।
আটের মডেল চোদ্দ লক্ষ চল্লিশ, দশের মডেল চোদ্দ লক্ষ আশি।
ডিসিশন আপনি নেবেন।
ডিসিশন আপনি নেবেন।
আচ্ছা, লাবিব ভাই কিন্তু অনেক ট্যালেন্ট, এত স্পিডে এতগুলো গাড়ির ডিটেলস উনি দিতেছে, আমি আসলে সত্যি অবাক।
এক্স হলো দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের নিউ শেপ না ওল্ড শেপ?
জি, এটা পাঁচের নিউ শেপ।
নিউ শেপ। আচ্ছা, সিএনজি করা, ভিতরে কি কালো interior.
জি, সিএনজি করা, ভিতরে black colour interior, ash colour.
কত দাম?
এটা ভাই বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লাখ আশি হাজার টাকা।
জি, চারেরটা বারো লক্ষ সত্তর, এটা বারো লক্ষ আশি।
আচ্ছা,
দুটা গাড়ি আছে, দুটা গাড়ি ভালো কন্ডিশন, আপনারা আসেন, গাড়ি দেখেন, ডিসিশন নেন।
এক জোড়া ফিল্ডার আছে এখানে, কোনটা কত মডেল?
জি, এটা এগারোর মডেল, এটা এগারোর মডেল এবং এটা হচ্ছে আপনার আটের মডেল।
আচ্ছা, এগারো মডেলটা রেজিস্ট্রেশন কত?
এগারো মডেলটা রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে, ব্ল্যাক কালার।
ষোলো। আচ্ছা, ফিল্ডার
জি, দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো নব্বই।
পনেরো নব্বই। আর এটা
এটা হচ্ছে আটের মডেলের এক্সিও ফিল্ডার, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটার দামটা একটু বেশি ভাই। ফিল্ডার গাড়ি কি ভিতরে বিস্কিট কালার আপনি একটা পেয়েছেন হাসান ভাই?
মাঝে মধ্যে পাই, তবে রেয়ার,
রেয়ার, এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার,
ভিতরে বেজ। আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার কত যেন আট।
দুই হাজার আটের।
ওকে,
এবং একটা জিনিস আপনাকে যদি জানাই, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, গ্যারান্টি।
এখনো গ্যাস হয় নাই।
যদি কেউ গ্যাস হয়েছে প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা দিব।
এটা হচ্ছে আপনার পার্সোনাল ইউজ করা কোনো ফিল্ডার।
অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজ হয়েছে, ভিতরে আপনার চেক টেক করে নিতে পারবেন, একদম ফ্রেশ আছে, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, জি গ্রেড।
জি, এটা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই ফিল্ডারটার প্রাইস কত? সাড়ে চোদ্দ লাখ।
জি, এটা পনেরো লাখ নব্বই, চোদ্দ পঞ্চাশ।
তাহলে এটার দাম দিছিলেন কত? আর এটা চোদ্দ পঞ্চাশ।
এরপরে আছে ছয়ের, ছয়ের এক্সিও ফিল্ডার,
ওকে, এই পাশে আরো ফিল্ডার আছে ভাই, একসাথে দেখেন এখানে তিনটা ফিল্ডার, এইখানে দুইটা ফিল্ডার, মানে আজকে সবকিছু পাবেন ডাবল ডাবল।
নিউ শেপের আরো দুটা ফিল্ডার আছে।
আরো দুইটা।
জি, এটা ভাই দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে,
এটা মডেল কত? রেজিস্ট্রেশন? আজকে পাবলিক দেখতে দেখতে না টায়ার্ড হয়ে যাবে, কিন্তু গাড়ি শেষ হবে না
টায়ার্ড হয়ে যাবে ইনশাল্লাহ। ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, এটার দাম চাচ্ছি ভাই তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, অবশ্যই কমানো যাবে, অনেক অনেকটা ডিসকাউন্ট থাকবে,
ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়িতেই ঈদের আগে আপনার আসেন, দাম কমানো যাবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এটাও ফিল্ডার।
এটা তিনের মডেলের ফিল্ডার, যাদের দশ লাখ টাকার নিচে বাজেট তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, দশ লাখের নিচে ফিল্ডার, কত মডেল?
জি, এটা তিনের মডেল, রেজিস্ট্রেশন নয় সালে,
রেজিস্ট্রেশন? আচ্ছা লাবিব ভাই, এটার প্রাইস কত?
এটা নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লাখ আশিতে ফিল্ডার দিয়ে দিবেন।
জি, এরপরে আছে বারোর মডেলের এক্সিও ফিল্ডার, এক্স লিমিটেড প্যাকেজের AC touch projection light, এটা ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, বারোর মডেল, সত্তর।
আচ্ছা, এটা কি আবার ফিল্ডার? okay, এটা ষোলো লক্ষ সত্তর। এবং এই শোরুমের একটা জিনিস ভালো লাগছে, ম্যাক্সিমাম গাড়িগুলাই দেখেন পাল নয়তো সিলভার নয়তো হোয়াইট, এই জন্য দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি
আসেন, পিছনে আরো একটা প্রিমিও আছে ওল্ড শেপের।
ভাই, এটা সোনার হরিণ দেখাই, দুই হাজার পাঁচের মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার।
এটা কত মডেল? পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি, সিলভার কালার, এটাও কিন্তু ভিতরে বেজ কালার ইন্টেরিয়র।
ওকে, আচ্ছা আমি দেখাইতেছি।
আপনি যদি আপনার দর্শকদের একটু দেখান, ভিতরে কিন্তু খুবই চমৎকার অবস্থা রয়েছে,
আচ্ছা, একটু আগে যেটা বিক্রি হয়েছে ওটাও কিন্তু এরকমই, হ্যাঁ বিস্কিট কালার ছিল।
ওরকম সেম।
তো এই গাড়িটাও ভিতরের ফিটিংসগুলো দেখেন অনেক ফ্রেশ আছে এখনো। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের এগারো মানে পাঁচের একত্রিশ।
পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। জি,
এবং এটা টায়ারগুলোও কিন্তু আপনার দেখেন নতুন আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি হাজার টাকা। এই ফিল্ডারটা কত মডেল?
এটা তেরোর মডেল, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
তেরোর মডেল, রেজিস্ট্রেশন তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। অত মানে এত ফিল্ডার, কোনটা রাখা কোনটা আপনি নিবেন টেনশনে পড়ে যাবেন।
জি,
এটার দাম কত?
এটার দাম ভাই সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, জিলানি মার্টের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়ে চলে আসেন। আমরা নেক্সট এই সাইড থেকে কিছু গাড়ি দেখাই। এখানে একটা ফিল্ডার আছে, মডেল কত ভাইয়া?
জি, এটা দশের মডেলের ফিল্ডার, এক্সিও ফিল্ডার, হ্যাঁ পনেরোতে।
রেজিস্ট্রেশন পনেরো নাকি? এটা দশের মডেল, পনেরোতে প্রজেকশন, দাম
জি, এটার দাম চাচ্ছি ভাই পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ।
জি, সব থেকে কম বাজেটের গাড়ি,
আচ্ছা, এবার আসেন, শুরুতে একটু দেখাইছিলাম এক ঝলক, এটা হইতেছে আপনার রিফ্লেক্ট, না sorry Carat, Starlet Carat ninety seven model, আর রেজিস্ট্রেশন কত?
Carat Carat. জি, হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই।
দুই হাজার দুইয়ে।
হুম,
এই গাড়িটা কিন্তু আপনার একটু দেখেন কালারটা করছে গোল্ডেন, মানে বেনসন কালার, আর এটা এলপিজি করা আছে, একদম সস্তায় পাবেন।
জি ভাই, এটা কিন্তু এলপিজি কনভার্সন করা, যেটা কিনা চাকার রাউন্ড শেপের এলপিজি করা,
চারটা চাকা নতুন লাগানো হয়েছে, আপনারা যারা কিনবেন চাকা চেঞ্জ করতে হবে না, স্পয়লার আছে পিছনে, কাগজ full update, A C okay.
আজকেই লাগানো হয়েছে চাকাগুলা। জি, AC okay,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আমরা লাইভের শুরুতে বলছিলাম পাঁচ লাখ ষাট হাজার আপনি এই ক্যারেটটা পাবেন।
জি, এক্সিও ফিল্ডার হাইব্রিড ভাই, এটা হাইব্রিড চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, পঁয়তাল্লিশ সিরিয়াল, এটার দাম হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
পাশে আছে একটা ফিল্ডার। আচ্ছা, হায়েস্ট তো এখনো দেখাইলাম না, যে দুইটা আছে একসাথে, কোনটা কত মডেল?
জি জি ভাই, এটা হচ্ছে দশের মডেল।
দশের হায়েস্ট, ডাবল প্রজেকশন, half pad half ceiling.
জি,
দেখেন তো একটু, এটা ফুল প্যাড না?
এটা ফুল প্যাড, এটা ফুল প্যাড ভাই, কত মডেল?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফুল প্যাড। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার দশ নাকি?
ফুল প্যাড এটা ভাই, দশের দশ না কত
এটা হচ্ছে ফুল প্যাড ফুল সিলিং বারো নাকি? দেখেন তো মডেল কত, একটু মডেলটা দেখেন।
মডেলটা আর একটু বেশি হইতে হবে
ফুল প্যাড ফুল সিলিং এর একটা হায়েস্ট, একদম ফ্রেশ আছে এখনো দেখেন, হ্যাঁ নতুনের মতোই আছে। কালারটা হচ্ছে আপনার সিলভার। আমি মডেলটা একটু কনফার্ম করতেছি আপনাদেরকে।
ভাই। এটা আমি আপনাকে কনফার্ম করতেছি একটু পরে, কাস্টমাররা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করেন।
জি, প্রাইসও কি মনে আছে?
আমরা এই গাড়িটা একটু দেখাই। হ্যাঁ, প্রাইসটা প্রাইসটা নাই, প্রাইসটা নাই।
প্রাইসটা বলে দেন, প্রাইসটা মনে নাই। আচ্ছা, দশের মডেল হচ্ছে পাল কালারটা, মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো।
এটা দশের মডেল। জি, এটা ষোলো সালে রেজিস্ট্রেশন করা। জি,
আচ্ছা, এই গাড়িটার কি half pad?
Half pad.
Okay, half pad. এটার প্রাইস কত?
এটা ভাই যদি কেউ চায় একুশ লাখ টাকার নিচে পাবে না, কিন্তু আপনারা এই স্পেশাল ভিডিওগুলোকে বিশ লাখ টাকায় দিয়ে দেবো, বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকায় হাফ পেড হাফ সিলিং পাল কালার দশের মডেলের হায়েস্ট, মাত্র বিশ লাখ।
জি জি, বিশ লাখ টাকায়।
ওকে, তাহলে এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে।
তারপরেও অনার করার অপশন থাকবে।
কোনায় আপনার দেখেন একটা আনকমন গাড়ি আছে।
এটা ইসুজু ব্র্যান্ডের, ব্র্যান্ড নিউ আসছে, জাস্ট নাম্বার করা হয়েছে, এখনো কিন্তু এটা রাস্তায় চলে নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কেউ নতুন কিনতে চায় তেত্রিশ লক্ষ টাকা লাগবে, আমাদের কাছ থেকে যদি কেউ নেয় একুশ লক্ষ টাকা।
একুশ লাখ।
জি ভাই, এটা কিন্তু কিস্তির, ব্যাংক লোন আছে।
আচ্ছা, পাশের হায়েস্টটা কত মডেল? কিস্তি বলতে ব্যাংক লোন আছে। ওকে, এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, তেইশ সালে রেজিস্ট্রেশন করা, নয় মাস বয়স, নয়টা কিস্তি গেছে, একান্নটা কিস্তি বাকি আছে, বত্রিশ হাজার টাকা করে।
আঠারো মডেল গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন করা। গাড়ি দিবেন কত টাকা হলে?
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড
আচ্ছা, উনিশ লাখ পঞ্চাশ হলে আপনি গাড়িটা নিতে পারবেন, আঠারোর মডেলের গাড়ি, বাকি টাকা কিস্তিতে। ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপ।
কিস্তিতে। হোয়াটসঅ্যাপ। এটা দুই হাজার চারের মডেলের, দুই হাজার চারের মডেলের এক্স নোয়া, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে।
এখানে একটা নোয়া আছে, এক্স নোয়া। আচ্ছা, আর রেজিস্ট্রেশন দাম
দাম ভাই এটা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, অবশ্যই কমানো যাবে।
তাই তেরো লক্ষ আশি, আসলে দাম কমানো যাবে। তবে আমরা যে হায়েস্টটা একটু আগে দেখাইতেছিলাম, এটার মডেল মেবি দুই হাজার পনেরো, পনেরোর মডেল, full pad full ceiling, double projection.
হাসান ভাই রেফারেন্সে যে আসবে তার জন্য স্পেশাল। জি, পনেরো মডেলের super gel. জি জি, এটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার সামথিং, আমি একজ্যাক্ট জানাচ্ছি না, আপনারা অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ করবেন এইটার বিষয়ে।
এই হায়েস্টটার দাম কত? ওকে, এখানে আঠারোর একটা নোয়া আছে, এটা মিস গেছে।
এরপরে একটা আঠারো নোয়া আছে ভাই, এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি, পঁচিশ স্টার দুই দরজা পাওয়ার।
জি, অকটেন ড্রাইভ, ডাবল প্রজেকশন এবং দুই দরজা পাওয়ার, অকটেন তেলের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম সবই আছে।
জি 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 জি, এটা আইডিয়াল স্টপও আছে ভাই, এবং এলপিজি কনভার্সন করা, সিকোয়েন্সিয়াল আইডিয়াল স্টপ ঠিক রেখে তারপরে করা।
এই গাড়িটার প্রাইস কত? দাম কত?
এটার দাম চাচ্ছিলাম ভাই সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনার এই ভিডিও উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
আচ্ছা, এবার এক ভাই রিকোয়েস্ট করছে, নুর আলম ভাই, যে পাঁচ লাখ সামথিং টাকার গাড়িটা একটু দেখান।
জি
তাহলে দেখাইতে হয়, আপনারা লাইক কমেন্ট দিচ্ছেন কিনা এটা একটু জানাই দেন। আমরা আছি জিলানি মার্টের প্রথম লাইভে এবং আজকে আপনাদের কাছ থেকে কমেন্ট চাই যে এখানকার গাড়িগুলা কেমন, দামগুলা কেমন, শোরুমটা কেমন, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার গাড়ি, এটা আপনার সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, Toyota Reflect, sorry Carat, all power.
জি, Carat,
এই যে চারটা দরজাই আপনার পাওয়ার, সাথে চারটা, আর গিয়ার বক্সও আপনার পাওয়ার গিয়ারটা।
জি,
তো এইটা কিন্তু পেপারস আপডেট পাবেন, এসিও কমপ্লিট আছে, সামনে মার্সিডিজ গ্রিল আছে।
পেপার আপডেট, এসি ওকে। জি, ষাট হাজার টাকা।
গাড়িটার দাম মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
জি
ওকে, এবার সামনে আসেন। এই শোরুমে আসতে হইলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে রিং রোড, নাকি
ভাই, এই এক্সিও গাড়িটা বাদ পড়ে গেছে ভাই, এই যে এটা, এটা কিন্তু দুই হাজার এগারো মডেলের এক্সিও পুশ স্টার্ট, জি গ্রেডের, অরিজিনাল জি গ্রেডের।
বলেন না কোনটা এটা দেখান, মডেল কত? এক্সি জি। আচ্ছা, পিছনে হ্যান্ডরেস্ট আছে, এদিকে দেখেন একটু আসেন।
জি,
এটা হচ্ছে এসি টাচ, ভিতরে অফ হোয়াইট ইন্টেরিয়র, পিছনে হ্যান্ডরেস্ট নাই, বাট পুশ স্টার্ট, প্রজেকশন আছে।
প্রজেকশন লাইট নাই। জি, এটা ভাই দাম চাচ্ছি সতেরো লক্ষ টাকা, অবশ্যই কমানো যাবে।
এটার দাম কত? আচ্ছা, সতেরো লাখ টাকা আস্কিং। আর যে গাড়িটা ডেলিভারি হবে, এই যে এই হচ্ছে সেই গাড়ি যেটা চলে যাবে আপনার ফরিদপুরে। বিশের মডেলের প্রিমিও, এই গাড়িটা কিন্তু আপনার অনেক কম প্রাইস দেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশের একদম লাস্টে।
একুশ সালে
আর গাড়িটা পাল কালার, অনেক সুন্দর গাড়ি। মাইলেজ আপনার জাপান থেকে চলে আসছে মাত্র দুইশো বা তিনশো কিলোর মতো, এখানে আপনার অপশন পেপারে দেওয়া আছে।
লোক কই চেয়ার দেন ভাই।
হ্যাঁ, তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, জিলানি ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, তারপর আপনার লাবিব ভাইয়ের নাম্বার আছে, ফোন দিয়েন।
জি,
শোরুমটা কিন্তু বেশ বড়, আপনাদের পছন্দের বাজেটের সব ধরনের সব বাজেটের গাড়ি পাবেন। এখানে আপনার যেটা দেখাইছিলাম মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকায় নিশান মার্চ, ডাক্তার চালিত গাড়ি, পনেরো মডেল গাড়ি এবং অকটেন দিবেন গাড়ি।
নিশান মার্চ পনেরো মডেলের গাড়ি। জি
গাড়িটা খুব সুন্দর, ছোটখাটোর ভিতরে সিমসাম, চাকাগুলোও নতুন আছে। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, আর আশা করি এই শোরুমে আসলে আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলো পাবেন।
ভাই, পেছন বাইরে এখনো দুটা গাড়ি আছে।
আরো দুইটা আছে, আচ্ছা দুইটা গাড়ি আছে এখানে, একটা কেয়ার ফর্টি টু নাকি সুপার স্টার লিমো, কোনটা?
এটা সুপারস্টার লুমিও,
সুপার স্টার লিমো কত মডেল, কি লেনদেন?
এটা দুই হাজার সাতের মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা, পনেরো সালে রেজিস্ট্রেশন।
সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, কাগজ আপডেট।
জি, কাগজ আপডেট।
এটার প্রাইস কিরকম ভাই? সানরুফ এবং মুনরুফ আছে না?
এটা বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। জি, এটা আস্কিং প্রাইস, অবশ্যই আসলে আলোচনা করতে পারবে।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আস্কিং। আচ্ছা, দামাদামি করা যাবে, সাড়ে বারো প্রাইস।
আর এই এই দুটো এলিয়ন সম্পর্কে দামটা আমরা বলি নাই ভাই, আটের মডেলের এলিয়ন, এটার দাম কিন্তু উনিশ লক্ষ বিশ হাজার টাকা। আমরা কমাই দিয়ে এই গাড়িটার আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার দাম ছিল, এটা কমাই দিয়ে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা এটার দাম। তারপরে বারোর একটা এলিয়ন আছে, এটার দাম হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, এক কথায় অসাধারণ একটা শোরুম, যেখানে আপনার সব অসাধারণ গাড়িগুলা অসাধারণ দামে পাবেন।
জি, ওই হাইসটা আমাদের নিজেদের এক বড় ভাই, ওটা বিক্রির না হয়।
আর ওই একটা হায়েস আছে। ও আচ্ছা, বিক্রির। আচ্ছা, ওইটা ওইটা নাকি, আচ্ছা যাক, আপনার ফোন দিয়ে হায়েসের জন্য।
জি জি
জিলানি ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আর আমাদের লাবিব ভাইয়ের নাম্বারও আছে। শোরুমটা আসেন, ভিজিট করেন, গাড়ি কিনেন বা নাই বা কিনেন।
ভাই, শোরুমের অ্যাড্রেসটা কি আবার একটু বলে দিব আপনার দর্শকদের সাথে?
হ্যাঁ অবশ্যই।
আমাদের অ্যাড্রেসটি কিন্তু Shyamoli ring road, Jamuna bank বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেটের বেসমেন্টে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত।
হুম, আচ্ছা
আমাদের এই শোরুমে সরাসরি চলে আসলে সবসময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি স্টক থাকে। আপনারা যারা হাসান ভাইয়ের দর্শক সরাসরি চলে আসবেন, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়ি কিনেন বা নাই বা কিনেন, আমি যেটাই বলতেছিলাম, আয়সা দেখেন, গাড়ি কেনার আগে যত বেশি ঘুরবেন তত আপনার আইডিয়া বাড়বে এবং আপনার গাড়ি কিনতে অবশ্যই আশা করি সেটা হেল্পফুল হবে।
যেহেতু নতুন শোরুম, একটু চা খাওয়ার দাওয়াত থাকলো। জি
সো কথা বলতে বলতে জিলানি মার্টের অফিস রুমে এসে পড়ছি। তাহলে আপনার সাথে মোটামুটি আমার কথা শেষ।
জি জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক যারা আসবে এখানে তাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই আইসেন, ওইখানে বোধহয় লাইভ চলে জিলানি মার্টের পেজ থেকে, thank you. তো আমি একটু অফিসে যাই, ওনাদের শোরুমটা একটু অফিসটাও দেখাই দিই। এখানে আসবেন, জিলানি মার্ট, শোরুমের নামটা এখানেও লেখা আছে, জিলানি ভেহিকেল মার্ট। মূলত trust us to find the perfect car, এটাই হচ্ছে ওনাদের মটো। তো আজকে এখানে শেষ করলাম। ভাইয়া কই গেল? এদিকে আসেন। জিলানি ভাই কই আছে এদিকে? আচ্ছা, তাহলে সবাইকে অনুরোধ করবো পুরো লাইভটা আবার দেখেন, যারা মাঝপথে ঢুকছেন আগা মাথা বুঝবেন না যদি শুরু থেকে না দেখেন। লাবিব ভাইয়ের কাছে আসবেন, আমার নাম বলবেন, প্রত্যেক গাড়িতে ছাড় থাকবে। এবং আশা করতেছি এই ঈদের আগে একবার হলে আপনারা এই শোরুমটাতে আসবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর কথা বলতে বলতে জিলানি ভাই চলে আসছে। হ্যাঁ, তো ভাইয়া আসেন, এখানে বসেন, আপনার সাথে যাওয়ার আগে দু একটা কথা বলি, ঠিক আছে? ওকে, এই হচ্ছে শুরুতে যিনি আমার সাথে ছিল আমাদের জিলানি ভাই। কেমন আছেন ভাইয়া বলেন?
জি আলহামদুলিল্লাহ।
এখন আমাদের লাইভ শেষ, মোটামুটি সব গাড়ি দেখাই দিছে, এখন তো লোকজন ধরেন আসবে গাড়ি কিনতে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
জি,
Why Jilani auto, Jilani mart এখানে কেন আসবে এত দূরে?
আমরা দুইভাবে গাড়ি বিক্রি করি। এক হলো গাড়ির কাজ সহ দু একটা গাড়ি মাঝে মাঝে বিক্রি করে দিই, আর দুই নম্বর হলো একশো টাকার কাজ থাকবে না। একশো টাকার যদি মানুষ ঝামেলায় পড়ে যায়।
ওকে, সো যাই হোক, কথা বলতে বলতে নেট চলে গেছিল। আশা করি আপনারা কথা শুনতেছিলেন। জিলানি ভাই যেটা বলতেছিল যে ওনারা এক টাইপের গাড়ি বিক্রি করে যেটাতে এক টাকারও কাজ থাকবে না, মানে একশো টাকার কাজও থাকবে না। আর আরেক টাইপের গাড়ি হচ্ছে ওনারা একদম মানে লো কস্টে টুকটাক কাজ থাকবে ওই অবস্থাতে বিক্রি করে দেবে, সামান্য প্রফিট হোক বা না হোক, ঠিক আছে? তো জিলানি ভাই, আমি এটাই বলতেছিলাম আপনাকে যে হ্যাঁ, হ্যাঁ, বাকি কথাটুকু এখানে বলেন।
আমরা ওই দুই সিস্টেমে গাড়ি সেল করে থাকি। সেটা হলো মাঝে মাঝে দু একটা গাড়িতে কিছু কাজ থাকে, এটা কাস্টমার যখন আমাদেরকে বলে আমরা বলি এটা আপনি হয় করে নেন, নাহলে আমাদেরকে বলেন আমরা করে দিব। আর একটা
মাইক বন্ধ হয়ে গেছিল একটা মিনিট। হ্যাঁ বলেন।
আর একটা সিস্টেম হলো যে আমরা গাড়ি ম্যাক্সিমাম গাড়িগুলো রেডি করে বিক্রি করে থাকি। আমাদের সার্ভিস সেন্টারও আল্লাহর রহমতে আমরা এই শোরুমের সঙ্গে সঙ্গে চালু করছি শ্যামলীতে। তো গাড়ি আমরা ম্যাক্সিমাম যদি বলি যে গাড়িতে কোনো কাজ নাই, একশো টাকার কাজও থাকবে না। যতক্ষণ কাজ থাকবে আমরা ততক্ষণ কাজ করে দিব। বিআরটি এর কোনো ঝামেলায় আমাদের গাড়ি হবে না ইনশাআল্লাহ। কাগজপত্রের একশো পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে,
গাড়ি বিক্রির পরে যদি কাগজ নিয়ে কোনো প্রকার জটিলতা হয়, সাথে সাথে টাকা আবার ব্যাগ দিয়ে আমরা গাড়িটা ফেরত নিয়ে নিব।
তাই
আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনোদিন হয় নাই ষোলো সাল থেকে, আশা করি সামনে আরও আর হবে না। এখন আমরা যথেষ্ট সচেতন এই বিষয়ে।
ঠিক আছে, thank you ভাইয়া। যদি এই গাড়িটা কেউ নিতে চান বারো লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে এখনই জিলানি মার্টে চলে আসেন। আমরা আজকে যে কটা গাড়ি দেখাইছি এই গাড়িটা আমার কাছে খুবই লাভলি মনে হয়েছে, কারণ প্রাইস, গাড়ির কন্ডিশন সবকিছু মিলায়া হান্ড্রেড হান্ড্রেড। Thank you সবাইকে, ভালো থাকেন। আর নতুন শোরুম, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট দিয়ে দিয়েন। আর ওই কাস্টমার কিন্তু অলরেডি গাড়ি দেখতেছে। Thank you. আপাতত আমি বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন লাইভে নতুন সময়ে অন্য কোনো নতুন গাড়ির কালেকশন নিয়ে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।